হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকে মনসা পুজো ছিল, আমাদের নিমন্ত্রণ ছিল আমার একটা মামা বাড়িতে, তো ব্যারাকপুরে গেছিলাম আর কি। তো দেখো রাস্তাটা কি ভালো লাগছে, সত্যি খুব সুন্দর লাগছিল, তাই একটা ভিডিও করে নিয়েছিলাম। তো চলো দেখো। তারপরে আমরা পৌঁছে গেছিলাম। এখানে আমার বড় মেশো, ছোটো মেশো আর কি, মানে মাসির মেয়ে, সবাই সবাই গেছিলাম। খুব সবাই মিলে এক জায়গায় হয়ে, আরও অনেকে ছিল। খুব মজা লাগছে, মানে খুব ভালো লাগছিলো। এক বছর পরে আবার সবার সাথে দেখা হয়েছে। তাও দেখো কি কিউট না বিড়ালটা। এই যে এখানে আমার ছেলের সঙ্গী হয়ে গেছে, সম্পর্ক অনুযায়ী ওরা মামা ভাগ্নে। তো দেখো ওরা খেলছে একটা জিনিস নিয়ে টানাটানি। এখানে বাড়িতে থাকলেও ওর দিদির সাথে এরকম করে, ওখানে গিয়েও ওরকম। বাইরে বেরিয়েছিলাম, দেখলাম মিছিল যাচ্ছে। সত্যি দোষীদের ফাঁসি তো, মানে ফাঁসি হলে তো নিমিষের মধ্যে হয়ে গেল, ওদের একটা ভয়ঙ্কর শাস্তি, মানে তিলে তিলে মারা যাকে বলে, ওই মেয়েটাকে যেইভাবে কষ্ট দিয়ে, এতটা কষ্ট দিয়ে মেরেছে, ওদের তার থেকেও ভয়ানক কিছু হওয়া দরকার, যাতে এই জিনিসটা বন্ধ হয়। ওদের যদি এখন যদি শাস্তি না হয় না, তাহলে ওরা আরও সাহস পেয়ে যাবে। ওদের অতি শীঘ্রই শাস্তি হওয়া দরকার। তো চলো, আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, তোমরাও সবাই খুব ভালো থেকো।